হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. অনেক দিন অনির্বাণ কোনো জায়গায় তোমাদের ঘুরতে নিয়ে যাচ্ছে না, যেখানে গেলে তোমাদের মন ভালো লাগবে। আর একটা জিনিস আমি মনে করি, আমার নিজের মন যদি ভালো হয়, আমি জানি আমার বন্ধুদের মনও ভালো হবে। আর সেরকমই একটা অসাধারণ অসাধারণ খনির সন্ধান তোমাদের আজকে দেবো, যেখানে গাছ দেখলে তোমরা পাগল হয়ে যাবে। অলরেডি জানি হালকা পাতলা পাগল তোমরা হয়ে গেছো, একটুখানি এক ঝলক দেখেছো। এই নার্সারিটায় আমি বেশ কিছুবার এসে আসা যাওয়া করেছি, কিন্তু এবার আমার মনে হয়েছে না, এখন দেখাতেই হবে, কারণ এখন যা কালেকশান আছে কলকাতার নামি দামি বেনামি বড় বড় যারা সম্রাট বসে আছে তাদের কিন্তু টলিয়ে দিতে সক্ষম। সেরকমই কালেকশান আজকে তোমাদের দেখাবো, যা চমকে যাবে আজকের কালেকশান দেখলে। আর বেশি কথা বলছি না, কারণ আজকে ভিডিওতে আছে অনেক কিছু। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে যেমন তোমাদের বললাম, আজকে কিন্তু তোমাদের মাথা অল্প না, বেশ ভালো মতো খারাপ আমি করব, কারণ আজকে দেখাবো এমন কিছু গাছ যেগুলো কিন্তু তোমরা চেয়েও পাও না, আর পেলেও তার আকাশচুম্বী দাম বিভিন্ন জায়গায় তোমাদের চেয়ে বসে। জাস্ট এক ঝলক কুইকলি দেখাচ্ছি আজকে কি দেখতে চলেছো, কিন্তু এর বাইরেও আছে প্রচুর কিছু। আমি বেশি কথা বলবো না, যার নার্সারিতে আজকে এসছি আজকে কিন্তু সেই কথা বলবে। কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো খুব ভালো আছি। তো কি করেছো, মানে এত কালেকশন, মানে আমি তো প্রতি সপ্তাহে গালিব স্ট্রিট যাই, গালিব স্ট্রিটে মানে সব যত দোকান আছে জড়ো করলেও এত কালেকশন আমি কোথাও দেখতে পাই না। তো এই যে নার্সারি, তোমার কতদিন এই নার্সারিটা?
নার্সারিটা হলো আমার হলো বাবার বাবা, মানে আমার দাদুর আমল থেকে চলছে ধরো।
আচ্ছা,
এখন বলতে গেলে এইটিন ইয়ার্স, আশি বছরের পুরনো নার্সারি হয়ে গেছে।
বাপরে,
মানে এখন উনি নেই, বেঁচে নেই, বাট সেই তার হাত ধরেই আমরা এখনো পর্যন্ত চলে যাচ্ছে আমাদের।
হ্যাঁ। আর এই যে তোমাদের বিপুল ইনডোর গাছের কালেকশন, মানে ইনডোরে কতদিন আছে, ইনডোর গাছ কতদিন ধরে করছো?
ইনডোর ধরতে গেলে আমার বাপি শুরু করেছে, বাপির হাত ধরেই এখন মোটামুটি ধরে রাখো ফর্টি ফাইভ ইয়ার্স হয়ে গেল ইনডোর কালেকশন।
হ্যাঁ, বাপরে,
ওই তখন শুরু হয়েছিল ছোট ছোট জিজি দিয়ে, তখন আমরা ইনডোর বলতে জিজিকে চিনতাম।
হ্যাঁ, হুম হুম হুম।
তো
মানে আমি আমি বলতে পারি মানে দু হাজার কুড়ি সালে লকডাউনের পর থেকে মানুষ ইনডোর গাছ করার প্রবণতা বেড়েছে, কিন্তু হ্যাঁ তার অনেক বহু বহু।
তার আগে থেকেই ধরো আমার বাবা।
আচ্ছা, অনেকক্ষণ কথা বলছে, তোমার নামটা একটু যদি সব বন্ধুদের বলো।
নমস্কার, আমার নাম হলো Titli Betal Gayen, আর নার্সারির নাম হলো মা লক্ষ্মী দুর্গা নার্সারি।
হ্যাঁ, আচ্ছা, এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা সোনারিয়াতে, বলতে গেলে মুচিসা আসতে হবে তোমাদেরকে।
হ্যাঁ, হুম, একদম।
আর
আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো, সব কিছু ডিটেলসে বলে দেবো, আর সবাই ডেসক্রিপশন চেক করবে। যাবতীয় যাবতীয় তিতলি নার্সারি, আমি তিতলি নার্সারি বলেই জানি, তিতলি নার্সারি যাবতীয় আছে। আর এবার চলো, অনেক কথা হয়ে গেছে আমার আর ওর, এবার গাছ দেখাবো তোমাদের। এখানে মানে অ্যাগ্লোনিমার পুরো ক্ষেত আমি দেখতে পাচ্ছি, তো কত ভ্যারাইটির অ্যাগ্লোনিমা এখানে আছে।
ভ্যারাইটি তোমার আমার হলো ফিফটি প্লাস ভ্যারাইটির অ্যাগ্লোনিমা আছে এখানে, আপাতত তোমার থার্টি ফাইভ প্লাস ভ্যারাইটি আছে।
হ্যাঁ, বাপরে, আমি দেখছি কিন্তু তোমার হাতেও তো একটা দারুণ দেখতে পাচ্ছি।
দেখো একদম, এটা একদম এখন ট্রেন্ডিং বলতে গেলে
আরে সর্বনাশ,
সুকসান জাইপং রেড। এটা দেখো, জাস্ট কাছ থেকে দেখো।
বাপরে, আমি একদম কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, জাস্ট দেখো, জাস্ট দেখো, পাগল হয়ে যাবে। অসম্ভব সুন্দর রং, ক্যামেরায় কতটা তোমরা দেখতে পাচ্ছ জানি না, কিন্তু চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এতটা দারুণ। আর প্রতিটা রং, প্রতিটা রং এখানে এখানে যা দেখতে পাচ্ছি, জাস্ট দেখো কোন কালার ছেড়ে কোনটা তোমরা দেখো। তো অ্যাগ্লোনিমা তিতলি স্টার্টিং প্রাইস কিরকম আছে যদি একটু বলো?
এরকম আমার স্টার্টিং প্রাইস হলো অ্যাগ্লোনিমার হলো তোমার সিক্সটি ফাইভ থেকে, ঠিক আছে?
হুম, সিক্সটি ফাইভ।
হ্যাঁ, সিক্সটি ফাইভ থেকে আমাদের অ্যাগ্লোনিমার স্টার্টিং, তারপরে আপ টু তোমার থাউজেন্ড পর্যন্ত রাখবো।
আচ্ছা, হুম, আর যেরকম, আচ্ছা, হুম হুম
তারপরে কিন্তু এখানে যা আছে তোমরা মানে তোমরা দেখো, মানে জাস্ট আমি এটাই দেখাতে চাইছি।
হুম হুম,
এগুলো দেখে নাও, এগুলোই দেখো না, এগুলো ব্ল্যাক লেগাসি আছে, এটা দেখে নাও।
আচ্ছা, হ্যাঁ, হুম
কিন্তু কোনো সিঙ্গেল স্টেমে না, এখন সবাই বুশি গাছ চায়, ছোটোখাটো গাছের থেকে বুশি গাছ করতে পছন্দ করে।
হুম হুম, হ্যাঁ
আমার একদম গোড়ায় মাটি, মাটিতে আমার রেডি করা গাছ।
হ্যাঁ। তো এই গাছগুলো বন্ধুরা বাড়িতে নিয়ে বাঁচাতে পারবে?
অবভিয়াসলি এগুলো দেখো, আমাদের মাটিতে রেডি করার লো মেনটেনেন্স প্ল্যান্ট এগুলো।
হুম,
এগুলো তোমরা আরামসে বন্ধুরা নিয়ে গিয়ে বাড়িতে সবাই বাঁচাতে পারবে, সুন্দরভাবে মিডিয়ায় আমরা রেডি করেই পাঠাবো।
আচ্ছা, হুম। এই যে যেই টবে তুমি রেডি করে দিয়েছো, এই টবে কতদিন এটা থাকবে?
এই পটে তোমরা এখন সিক্স মান্থ রাখতে পারবে, ঠিক আছে?
সিক্স মান্থ রাখতে।
তারপরেও যে করবে, যেটা চেঞ্জ করবে, সেটা আমরাই গাইড করে দেবো, বা আমাদের বললে আমরা বড় পটে দিয়ে দেবো, ঠিক আছে?
হুম হুম, একদম। আচ্ছা, বাহ। তো মানে এমনটা না যে তিতলি গাছ বেচেই তোমাদের হাত ছেড়ে দেবে, যত রকমের সাহায্য দরকার, যা দরকার, ইচ অ্যান্ড এভরিথিং তিতলি কিন্তু করবে।
না,
জাস্ট দেখো, আমি আরেকটা গাছ তিতলিকে দেখাবো। তিতলি এই গাছটা একটু দেখো, এটাও খুব কমনলি দেখতে পাওয়া যায় বন্ধুদের। তো দেখা এই গাছটা, দেখো, এই দেখো, দেখো কি সুন্দর, বাহ।
এটা পিঙ্ক স্প্ল্যাশ,
এগুলো কিরকম প্রাইস আছে?
এগুলো তোমার হলো দুশো।
আচ্ছা, দুশো টাকা। তা তিতলি গাছ ডেলিভারিটা কিরকম ভাবে হবে?
গাছ ডেলিভারি ধরো কলকাতার মধ্যে, অল ওভার ইন্ডিয়াতেই আমাদের গাছ যায়। কলকাতার মধ্যে তোমার আমার ডেলিভারি দাদা আছে, উনি সহজ আমরা সুন্দর করে গাছগুলোকে করে দেবো, যেগুলো হবে সেগুলোকে উনি গিয়ে বাড়িতে গিয়ে দিয়ে আসবেন, সবার বাড়িতে বাড়িতে গিয়ে হ্যাঁ একদম
আচ্ছা, সাড়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডোর ডোর টু ডোর, বাহ, খুব ভালো। মানে ডেলিভারি নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, ভারতবর্ষের যে প্রান্তেই তুমি আছো সেই প্রান্তেই তুমি কিন্তু গাছ পেয়ে যাবে। শুধু অ্যাগ্লোনিমা দেখিয়ে আজকে ভিডিও আমি শেষ করতে চাই না, কিন্তু অ্যাগ্লোনিমার সামনে যেটা দেখতে পাচ্ছি একটুখানি কথা হোক এটা নিয়ে। দেখো, বাহ, আচ্ছা, ইম্পোর্টেড পিস লিলি, আচ্ছা আচ্ছা, বাহ, হুম,
একদম ইম্পোর্টেড পিস লিলি, হ্যাঁ এটা প্রপার ইম্পোর্টেড, দেখে নাও। সারা বছর ফুল হয়। আর বুশিনেসটা জাস্ট দেখো, পটেতে ধরছে না।
বাহ। তো এই এরম পটে কত আর কি থাকবে গাছ?
না, আমরা এটাকে যখন পাঠাবো তোমাদের কাছে, এটা কিন্তু আমি পটটা চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা তোমরা ওয়াটারেও রাখতে পারবে, অনেকে এখন ওয়াটারে প্ল্যান্ট করতে পছন্দ করছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পট ইন পট যেগুলো করছে,
হ্যাঁ একদম ওয়াটারেও করতে পারবে। আর এটা হলো ইম্পোর্টেড, আর এটা খুব লো মেনটেনেন্স প্ল্যান্ট।
বাহ,
আর অলস মানে আমরা চাই পিস লিলি সবসময় ফুল দিই, একবার ফুল দিয়ে বন্ধ হয়ে যায়, কিন্তু এটা কিন্তু আনলিমিটেড ফ্লাওয়ার দিতে থাকবে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আর প্রচুর চারা, প্রচুর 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 প্রচুর।
এইটাই গাছটাতেই দেখো কত ফুল, একদম প্রচুর, মানে এটাই ধরছে না পটে।
আজকে প্রচুর প্রচুর গাছ দেখাবো, আর মানে মাথা খারাপ হবে তোমাদের। হ্যাঙ্গিং প্ল্যান্ট কি লাগবে তোমাদের, জাস্ট দেখো এই গাছটা দেখো, জাস্ট কি অসম্ভব সুন্দর। এই গাছগুলো তো কুরিয়ার পসিবল তো?
একদম একদম এটাও কুরিয়ার পসিবল।
দেখো জাস্ট দেখো কি সুন্দর।
সমস্ত গাছই তুমি যা দেখছো সব courier possible, indoor outdoor both.
হ্যাঁ, হুম, তো অ্যাগ্লোনিমা দেখলাম, এবার একটুখানি ফিলোর কাছে চলে আসি, মানে আমার যেটা সব থেকে বেশি প্রিয়।
একদম।
তো এখানে বিভিন্ন রকমের ফিলো, জাস্ট দেখো। ফিলো স্টার্টিং প্রাইস কত তিতলি?
ফিলো তোমার হলো দেড়শো থেকে একশো পঁচিশ থেকে স্টার্টিং, ঠিক আছে?
বাহ, বলতে বলতে একটা অসাধারণ, দেখো দুর্দান্ত দুর্দান্ত ফিলো।
এই দেখো অরেঞ্জ ফিলো,
অরেঞ্জ, অরেঞ্জ আছে, পিঙ্ক প্রিন্সেস, হোয়াইট প্রিন্সেস, যাবতীয় যাবতীয় এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে। আর দেখো দেখো দেখো
এটাও খুব সুন্দর। এইটা এইটা দেখো, এটা পেন্টেড লেডি।
পেন্টেড লেডি, এটা খুব ভাইরাল, মানে প্রায় সবাই করতে চায়, ঠিক আছে?
হ্যাঁ
মানে খুব লো মেনটেনেন্স, বেশি যত্ন করলেই কিন্তু এগুলো গন্ডগোল হবে, ঠিক আছে?
একদম, সব এগুলো সব লো মেনটেনেন্স, যারা নতুনও করছে এই ফিলোনিয়া সবাই করতে পারবে।
হুম হুম, আচ্ছা দেখো, ওফ এইগুলো দেখো খালি, আরে বাপরে,
এইটা জাস্ট দেখো বুশিনেসটার গাছের কোয়ালিটিটা দেখা বুঝবে।
অসম্ভব সুন্দর কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোনো রকমে মানে লো কোয়ালিটির গাছ এনে এক গাদা জমি রেখে বিক্রি করে এখানে হয় না। এখানে প্রতিটা গাছ কিন্তু একদম সেই লেভেলের আছে, যেগুলো কিন্তু তোমাদের বাড়িতে গিয়ে বাড়ি আলো করে রাখবে। জাস্ট দেখো তিতলি, গাছের সাথে সাথে কি গাছ সম্পর্কিত সব কিছু কি বন্ধুরা পেয়ে যাবে?
হ্যাঁ সমস্ত কিছু, সমস্ত কিছু গাছের মিডিয়াতে কি হবে, খাবার, সমস্ত কিছু আমি তোমাদেরকে সবাইকে গাইড করে দেবো, ঠিক আছে?
আচ্ছা, হুম, মানে মানে যদি কেউ টপ চায় এগুলো তুমি পাঠিয়ে দিতে পারবে তো?
টবও পেয়ে যাবে, গাছের খাবার যা কিছু সবকিছু পাঠিয়ে দেবো।
আচ্ছা, সব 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 সব। তো বুঝতেই পারছো কত অসাধারণ একটা জায়গার সন্ধান তোমাদের দিলাম, একটা খনি খনি মানে। আর একটা কথা অনেকে বলে যে অনির্বাণ ভালো ইনডোর গাছ কোথাও পায় না, মানে সুলভে ভালো ইনডোর গাছ পায় না, আজকে তোমাদের সেই সন্ধান দেবো। আর এইটা দেখো, মানে তিতলি নার্সারিতে ঢুকেই ফার্স্টেই যেটা চোখে পড়েছে সেটা হচ্ছে দেখো খালি, বাপরে বাপ, ফিটোনিয়ার কত কত কালার, আর এক একটা আমি জাস্ট একটা টপ তুলে তোমাদের দেখাচ্ছি, মানে জাস্ট দেখো কতটা বুশি, কতটা সুন্দর, বাহ, তো ফিটোনিয়াগুলো তিতলি স্টার্টিং প্রাইস কীরকম?
এগুলো ওয়ান এইটটি ফাইভ।
আচ্ছা, মানে এরকম বুশি গাছ।
হ্যাঁ, এরকম বুশি গাছ আছে দেখো, কোনো সিঙ্গেল এরকম বড় তোমার হলে এগুলো সাড়ে তিন ইঞ্চের পট আছে দেখো।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, এটাই পটিংয়েই আছে। এই মিডিয়াতে তোমার ফিটোনিয়াগুলো মোটামুটি তোমরা রাখো সাত আট মাস এই মিডিয়াতেই থাকবে, ঠিক আছে, এই ফিটোনিয়াগুলো।
হুম আচ্ছা, বাহ,
আর এতে তোমার এইট প্লাস ফিটোনিয়ার কালার আছে, আটটা কালার এখন আপাতত আছে আমার কাছে, বারোটা কালার হয় ফিটোনিয়ার।
হুম জাস্ট দেখো, মানে কি বলবো, কিছু বলার নেই।
আর এগুলো প্রত্যেকটা ইম্পোর্টেড কালেকশন আছে, দেখে নাও।
হুম আচ্ছা, দেখো,
এটা একদম ট্রেন্ডিং আর একদম নতুন কালেকশন এটা।
হুম
এরকম এটা রেডের মধ্যে এরকম সরু থিন লিপসের মধ্যে আছে।
আচ্ছা, ওরে বাপরে, মানে ক্যামেরা ক্যামেরা ঝাপসা হয়ে যাচ্ছে কালারে, এতটা সুন্দর কালার। আর ফিটোনিয়ার পরেই আমি আরেকটা দেখতে পাচ্ছি, দেখো এইগুলো তো খুব মানে খুব ভাইরাল একটা ফুল, ঠিক আছে, ফুল বলি পাতা বলি যাই বলি, কিন্তু আমি অনেককে দেখেছি তিতলি এই গাছগুলো বাঁচাতে পারে না। কেন, কি সমস্যা হয় এই গাছগুলো?
এই গাছগুলোর ক্ষেত্রে কি বলতো, সবাই এই গাছগুলোকে ভাবে কম ওয়াটারিং করতে হয়। দেখো এই এটা ওয়াটারেই আছে, ওয়াটারে।
হ্যাঁ, তোমার তো দেখতে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই গাছগুলো কিন্তু ময়েস্ট লাভিং প্ল্যান্ট, তো যখনই আমরা ওয়াটারিংটা কম করছি তখন দেখবে এখান থেকে ব্রাউন হতে শুরু করছে গাছগুলো, তো হতে পুরো গাছটা নষ্ট করে দেয়।
হুম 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 হুম
আর গাছগুলোকে দেখো আমার ওখানে মরে যাবে, কিন্তু এই গাছগুলো আমাদের যখন আমরাও যখন এ করছি তখন আমাদেরকে ভালোভাবে আমার আমার বাপির হাত ধরেই আমার সবকিছু শেখা, তো উনিও বলে দিয়েছেন যে ভালোভাবে জল বা কেয়ার টিপসগুলো, জলটা মেন গাছের।
মানে ভয়ে অনেকে জল দেয় না, ভাবে যে মরে যাবে। হুম হ্যাঁ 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 আচ্ছা। আর একটা কথা বলছি, সব রকম টিপস কিন্তু তিতলি দেবে, ভেবো না যে তিতলি গাছ বেচে হাত তুলে নেবে, ওরকম কোনো ব্যাপার না।
একদম। না না না, কারণ এটা পুরো প্রপার নার্সারি।
তিতলিকে, হ্যাঁ তিতলিকে কিন্তু আমি অনেক দিন ধরে চিনি। আর তিতলি কিন্তু একটা খুব নামি একটা নার্সারি, এখানে কিন্তু বহু বছর ধরে শুনলে আশি বছরের পুরনো কিন্তু। তো ওরকম কোন আরেকটা দারুণ গাছ দেখাচ্ছি, এই গাছগুলো মানে খুব দুর্লভ, মানে দেখা যায়ই না। তো এই গাছগুলো জাস্ট দেখো তিতলি, এই গাছটা কি গাছ?
এটা তোমার অ্যান্থুরিয়ামের ভ্যারাইটি আছে, দেখো লাক্সারিয়ানের ভ্যারাইটি আছে।
আচ্ছা, ওফ অসম্ভব সুন্দর। আর গাছের ক্যাটালগ যেটা তোমরা চাইবে, স্ক্রিনে নাম্বার যাচ্ছে, নাম্বারে তিতলিকে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ করো, কল করো, তিতলি কিন্তু সম্পূর্ণটা গাইড করে দেবে, আর সব রকম সুযোগ সুবিধা কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এবার আমি যেটা দেখাবো, যেটার জন্য মানে মানুষজন পাগল হবে, আমি মানে বলে দিচ্ছি, সেটার কাছে আমি চলে এসেছি। দেখো চাপা, হাজার একটা বন্ধু যেই গাছগুলো খুঁজে খুঁজে হয়রান পায় না, আজকে আমি তোমাদের সুলুক সন্ধান দেবো। কত লাগবে জাস্ট জাস্ট বলো কত লাগবে তোমরা পাবে। সেটা হচ্ছে চাপা, প্লুমেরিয়া যাই বলি, কতগুলো ভ্যারাইটি চাপা তিতলি এই মুহূর্তে?
ফিফটি প্লাস আমি এই মুহূর্তে দিতে পারবো একদম হয়।
ফিফটি ফিফটি প্লাস হয়, আর
আমি তোমাকে ক্যাটলগও দেখিয়ে দেবো, আমি বন্ধুদেরকেও ক্যাটলগ দেখিয়ে দেবো, ঠিক আছে।
ডেফিনেটলি হয়, আমি একটু মজা করছিলাম, ঠিক আছে। কিন্তু at a time fifty plus variety কিন্তু কোথাও পাওয়া যায় না, কোথাও পাওয়া যায় না। কিন্তু তিতলি একটা আলাদা সেট আপ আছে শুধুমাত্র চাপার।
ছাপা
কিন্তু দুর্ভাগ্য ওখানে এতটাই জল আর কাদা, আমি ওখানে যেতে পারছি না, তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু ডেফিনেটলি কোনো একদিন নিশ্চয়ই শেয়ার করবো। এখন আমার চোখের সামনে যেগুলো আছে তো সেগুলো একটু দেখা, একটুখানি তিতলি বলো যে চাপার স্টার্টিং প্রাইস কত?
চাপা আমার কাছে স্টার্টিং প্রাইস হলো দেড়শো থেকে।
আচ্ছা, মানে এরকম বড় গাছ।
হ্যাঁ, বড় গাছ ওখানেই আছে, দেখো এই এইরকম গাছ, ঠিক আছে, এইরকম এই ভ্যারাইটিগুলোই তোমার হলো দেড়শো থেকে।
আচ্ছা আচ্ছা, এই গাছগুলো, হুম,
আর তোমার নর্মাল যে চাপাগুলো আছে ওগুলো এইটটি ফাইভ থেকে, যেমন নাক চাপা, এইটা এই কালারটা এটা আছে, এটা হলো হোয়াইটের মধ্যে ইয়েলো, ইয়েলো সেন্টার, প্রপার ইয়েলো সেন্টেড ডুয়ার চাপা।
এইগুলো এইগুলো কি কি কালার এগুলো? আচ্ছা, হোয়াইটের মধ্যে ইয়েলো। আচ্ছা আচ্ছা, কুড়ি এসছে। আচ্ছা, এগুলো টবে হবে তো?
হ্যাঁ, এগুলো সব পটেই হবে, পটিং ভ্যারাইটি সব পটে হবে।
আচ্ছা, আমি একটা এবার একটা ভাইরাল চাপা দেখাবো যেটার জন্য লোকে পাগল, ঠিক আছে? এই দেখো, মানে ফুল দেখবে না পাতা দেখবে, কোনটা দেখবে মাথা খারাপ হয়ে যাবে। জাস্ট জাস্ট দেখো, আর একদম পকেট ফ্রেন্ডলি প্রাইসে এই গাছগুলো কিন্তু আছে। আমি এইটুকু বলতে পারি, অনেক জায়গায় তোমরা যেই দামে এই চাপাগুলো পাও তার থেকে অনেক কমে পাবে। তার জন্য স্ক্রিনে যে নাম্বারটা আছে একটা স্ক্রিনশট তুলে তিতলিকে পাঠিয়ে দাও, তিতলি কিন্তু যাবতীয় তোমাদের গাইড করে দেবে। তিতলি নার্সারি কিন্তু শুধু ইনডোর বলে না, যাবতীয় গাছ অর্কিড পর্যন্ত কিন্তু এখানে কিন্তু পাওয়া যায়, ঠিক আছে? তো আরেকটু চাপা তোমাদের দেখাই। এইটা দেখো, এই কালারটা, ওরে বাপরে, খুবই সুন্দর, খুবই। আর গাছের সাইজ দেখো কতটা বড় একটা বুশি গাছ, এরকম গাছে কিন্তু তোমাদের বাড়িতে পৌঁছে দিলে এগুলো তো কুরিয়ার পসিবল তো, এই বড় বড় গাছগুলো দেখো, এমন না যে তোমাদের এখানে এসে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার পসিবল আছে। আউট অফ তুমি ইন্ডিয়াতেও কুরিয়ার কিন্তু পসিবল,
হ্যাঁ, আচ্ছা, অল ওভার ইন্ডিয়া চলে যাবে। বাপরে, দেখো এখানে আরেকটা ভ্যারাইটি, এটা খুব ভাইরাল। তিতলি বলছিল যে দাদা ফুলটা দেখাতে পারলাম না, এত সুন্দর, এটা কিন্তু খুব নতুন তো একদম এটা।
একদম নতুন। এটা হলো তোমার হলো এ আছে দেখো গ্রাফটেড চাপা, ঠিক আছে, নর্মাল দেশি চাপার সাথে গ্রাফটিং করে চাপাটা, তার মানে এটা অসাধারণ।
হুম, আচ্ছা, গ্রাফটিং, হুম হুম,
এটা ফুলটা আমি সত্যি দেখাতে পারলাম না, কিন্তু অসাধারণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চাপার সম্পূর্ণ ভ্যারাইটি, ফিফটি প্লাস ভ্যারাইটি কিন্তু তিতলির কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
তোমরা জাস্ট একটা হোয়াটসঅ্যাপে পিং করো আর ওখান থেকে কিন্তু তোমরা ক্যাটালগটা পেয়ে যাবে। আর তাছাড়া যেই সব গাছ নর্মালি পাওয়া যায় ওগুলো নিয়ে তো আর কিছু কিছু বলারই নেই, এইগুলো তো তোমাদের কাছে আছে। কারোর যদি এইগুলো লাগে তোমরা এগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারো। এই একটা দারুণ গাছ আছে, এই দেখো স্বর্ণ চাপা, তোমরা অনেকে খোঁজো।
হ্যাঁ, স্বর্ণ স্বর্ণ গ্রাফটেড, হ্যাঁ এটা গ্রাফটেড।
দেখো, ও আচ্ছা, এটাও গ্রাফটেড, দেখো, আচ্ছা, হুম, এগুলো কিরম প্রাইস আছে?
ছোট গাছ, অনেকে বড় গাছ এটা করতে পারে না, তারা ছোট গাছ। এইগুলো তোমার দুশো করে।
আচ্ছা দেখো, ছোট চারা বুশি, ঠিক আছে।
হ্যাঁ, গ্রাফটিং করা
আর হুম, দেখো খুবই সুন্দর। দেখো এইখানে আমার খুব প্রিয় একটা ফুল তোমরা দেখতে পাচ্ছ, ভুটানি জুই, ঠিক আছে।
ভুটানি।
আর এইসব গাছ মানে আছেই, আর এই মাধবীলতা এগুলো বলে লাভ নেই, এগুলো সবই আছে। তিতলি, শুধু কি ফুলে ফুল আর এইগুলো মানে ফলের গাছ কি থাকে তোমার কাছে?
হ্যাঁ, ফলের গাছও আমার কাছে থাকে, ঠিক আছে, আম সব কিছু ফল, অ্যাভোকাডো থেকে অ্যাপেল থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পেছনে আমি একটা গাছ দেখছি, তোমাদের একটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করছি। এটা গন্ধরাজ লেবু তো তিতলি, দেখো গন্ধরাজ লেবুর গাছ, আপাতত এটা চোখে পড়লো, কিন্তু এটা হ্যাঁ এটা বলার আমার একমাত্রই কারণ হচ্ছে যে A to Z, A to Z যা তোমাদের নিড সেই সব কিছু কিন্তু তোমরা এখানে পাবে।
হ্যাঁ একদম একদম, পাতি লেবু, লেবু গাছ সমস্ত
দেখো অনির্বাণ যখন এসছে তোমাদের জন্য স্পেশাল কিছু থাকবে না, স্পেশাল কোনো ব্যাপার থাকবে না, সেটা তো হতেই পারে না। আর ডেফিনেটলি আর স্পেশাল দেখো তোমাদের দেখাচ্ছি, এগুলোর ব্যাপারে একটু বলো।
এগুলো হলো তোমার, এটা দেখো, এটা পোথোস আছে, ঠিক আছে, এনজয় পোথোস আছে।
হ্যাঁ হুম হুম
এগুলো সেভেন্টি ফাইভ করে দাম আছে উইথ পট, কিন্তু সুন্দরভাবে পটিং করে তোমাদের কাছে যাচ্ছে ইনডোরের জন্য, যারা একদম লো মেনটেন্যান্স গাছ, একদম পটিং করা রেডি গাছ।
আচ্ছা হুম একদম পুরো পটিং করা। আর এইগুলো কত?
এটা জিজি আছে, ঠিক আছে, একদম আমার কথায় জলের দামে ফলের রস পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
দেখো জিজি, এটা এটা তোমার হলো সেভেন্টি ফাইভ করে দাম আছে, ঠিক আছে, জিজি।
হুম
কিন্তু এই গাছের ক্ষেত্রে একটা আমাদের অফার আছে, সেটা হলো তোমরা যদি এটা চারটে কেউ বন্ধুরা নেয়, চার রকম ভ্যারাইটি নিতে পারবে।
হুম মানে চার রকম মিলিয়েও
সেম যে জিজি চারটে নেবে এরকম কোনো না, এরকম যে কোনো চারটে নিলেই সেটা তোমার হলো সিক্সটি ফাইভ চলে আসবে, ঠিক আছে।
মানে যে কোনো, আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ এটা বেশ দারুণ। আর কি কি সেভেন্টি ফাইভের মধ্যে আছে দেখি।
আরও আছে, দাঁড়াও,
দেখো চারটে নিলেই কিন্তু তোমরা সিক্সটি ফাইভ করে পাবে।
এরকম স্পাইডার আছে, তারপরে এরকম সুন্দর স্যাটিন পোথোস দেখে নাও না,
স্পাইডার আছে, আরে বাপরে এইটা তো পাওয়াই যায় না এত কম দামে, ঠিক আছে, মিনিমাম নাইনটি নাইনে বিক্রি হয় এগুলো। দেখো বাহ খুব সুন্দর, খুব সুন্দর।
এইটা মার্বেল কুইন আছে, দেখে নাও,
আর
মিক্যান্স আছে, এরকম ফিলো ব্রাসিল দেখে নাও, ফিলো ব্রাসিল তুমি জলের দামে ফলের রস, সাইজ দেখে নাও।
ওরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে কত বড়, দেখো ট্রেলিংটা কত বড়, বিশাল বড় গাছ। এইগুলো সব সেভেন্টি ফাইভ, কিন্তু স্পেশাল অফার চারটে নিলে কিন্তু সিক্সটি ফাইভ করে তাহলে পড়বে।
হ্যাঁ
এইরকম সুযোগ ছিল না, বাড়িতে একদম ডোর স্টেপে ডেলিভার হয়ে যাবে, কোনো চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে।
হ্যাঁ বাড়ি ব্রোকেন হার্ট পেয়ে যাবে,
দেখো broken heart with pot, with pot কিন্তু পাবে, আর সব কিছু তোমাদের বাড়িতে কিন্তু পৌঁছে যাবে।
হ্যাঁ with pot,
তো এই সুযোগটা ছেড়ো না, যারা নতুন ইনডোর গাছ করবে ভাবছো, শুরু করে ভাবছো, এটা কিন্তু বেশ দারুণ অফার তিতলি এনেছে, এটা কিন্তু কেউ হাতছাড়া করো না। পেছনে তো দুর্দান্ত গাছ দেখতে পাচ্ছি, দেখো এটা বাটারফ্লাই তো, এই ছোট চারা অ্যাভেলেবেল আছে না সবই বড়?
একদম। হ্যাঁ এটা বাটারফ্লাই, হ্যাঁ এর ছোট চারা, না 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 ছোট চারা অ্যাভেলেবেল আছে।
কত করে এগুলো?
এইগুলো তোমার ছোট চারা আছে, কেউ যদি নিতে চায় তাহলে তোমার নাইনটি নাইনে পেয়ে যাবে, একদম ছোট, একদম ছোটটা আমি এখন এই মুহূর্তে দেখাতে পারছি না, আমি তোমার ছবি দিয়ে দেবো।
হুম হ্যাঁ, আরে সর্বনাশ।
এতটা করে আমি জাস্ট দেখিয়েছি, এতটা করে হবে।
আচ্ছা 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 আচ্ছা, নাইনটি নাইনে বাটারফ্লাই কেউ দেবে না, আমি বলছি এটা নাইনটি নাইনে বাটারফ্লাই গালিব স্ট্রিটেও পাওয়া যায় না, ঠিক আছে।
আর যদি না,
আর একটা ছোট্ট কথা বলছি, তিতলি নার্সারিতে কিন্তু গালিব স্ট্রিটেও গাছ যায়।
একদম একদম একদম,
তো বুঝতেই পারছো দুর্দান্ত অফার নাইনটি নাইনে বাটারফ্লাই। অবশ্যই এই গাছটা কিন্তু না, এটা মাদার গাছ, ঠিক আছে, ডেফিনেটলি।
হ্যাঁ এই গাছটার দামটা আমি বলে দিচ্ছি, এই গাছগুলো তোমার হলো ওয়ান ডাবল নাইন, ঠিক আছে, এই সাইজটা, হ্যাঁ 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 এই সাইজটা, এই সাইজটা, না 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 না,
হুম হুম এটা ওয়ান ডাবল নাইন? হ্যাঁ, আমি তো ভাবছিলাম চার পাঁচশো টাকা দাম বলবে।
এত বড় গাছটা ওয়ান ডবল নাইন, মানে জাস্ট তিতলির কথা, তিতলির কথা ধার করেই বলছি, একদম জলের দামে ফলের রস না কি একটা তিতলি বললো ওইটাই, ঠিক আছে।
এইরকমই সাইজে, এরকম
এইখানে একটা গাছ দেখাই, এই খুব মোস্ট ভাইরাল গাছ, ডিমান্ডিং গাছ, দেখো পয়েন্সেটিয়ার কত ভ্যারাইটি।
পয়েন্টসেটিয়া।
তিতলি আরো ভ্যারাইটি থাকে?
হ্যাঁ, এরা প্রচুর ভ্যারাইটি থাকে। এগুলো মেইনলি তোমার উইন্টারে হলো এগুলোতে ফ্লাওয়ারিংটা হয়, কিন্তু গাছগুলো সারা বছর থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ তাই দেখছি। তা এখন তোমার এখানে এরকম এগুলো সব বিদেশি?
একদম,
আচ্ছা দেখো কতগুলো ভ্যারাইটি, আমি জাস্ট একটু ঘোরাচ্ছি। আরও কালার কিন্তু তোমরা উইন্টারে পাবে, ঠিক আছে, ডেফিনেটলি পাবে।
হ্যাঁ একদম একদম।
দেখো এইগুলো কীরকম স্টার্টিং তিতলি প্রাইস?
এইগুলো তোমার হলো স্টার্টিং হলো তিনশো থেকে।
তিনশো টাকা।
হ্যাঁ
দেখো অনেকগুলো ভ্যারাইটি হয়, একটা দেশি একটা বিদেশি, বিদেশি ভ্যারাইটি।
হ্যাঁ, এগুলো বিদেশি।
হ্যাঁ ও তো দাম তো অবভিয়াসলি একটুখানি হাই হবে, কিন্তু দেশিগুলো কিন্তু অনেক সস্তায় পাওয়া যায়, ঠিক আছে। দেখো এইবার আসি এইখানে, এই কর্নারটা একটুখানি তোমাদের দেখাই। এখানে দেখো কত রকমের গাছ এখানে কিন্তু আছে, দেখো দুর্দান্ত দুর্দান্ত বিভিন্ন রকম গাছ তোমাদের দেখাচ্ছি, অনেক কিছু কিন্তু মিস হয়ে যাচ্ছে।
এটাও দেখাও, এটা এটা বন্ধুদের দেখাও, এটা অসাধারণ।
হুম, বাহ,
এটা একদম ড্রেসিনারি একটা ভ্যারাইটি, বার্নকি, একদম মারাত্মক সুন্দর আর খুব লো মেনটেন্যান্স একটা গাছ।
আচ্ছা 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 আচ্ছা,
সবাই ঘর সাজানোর জন্য একটু বড় গাছ চায় অনেকে কর্নারে, সেরকম।
হুম হুম, আচ্ছা,
তাই এটা তো খুব ভাইরাল হচ্ছে এখন, এটা খুব চাইছে মানুষ, এটা খুব চাইছে সাইজটা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। এটা কি গাছ, নামটা কি এটা?
এটা তোমার হলো এ ড্রেসিনার ভ্যারাইটি আছে, আর এটাকে আমরা আমাদের এখানে তোমার নার্সারিতে এটাকে চন্দনী গাছ বলে, কিন্তু এটা ড্রেসিনার একটা ভ্যারাইটি, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, বাহ। গাছ দেখাতে দেখাতে মানে বিকেল হয়ে যাবে, কিন্তু গাছ শেষ হবে না। তিতলি গাছে এত কালেকশন আছে, আর কোনটা দেখিয়ে কোনটা ছাড়বো আমি নিজেও বুঝতে পারছি না। এইখানে একটা গাছ তোমাদের দেখাই, দেখো এই দেখো কত বড় অ্যান্থোরিয়াম হুকেরি, হুকারি যাই বলি, ঠিক আছে, অসম্ভব সুন্দর এখানে।
তবে
আর এখানে তো প্রচুর অ্যাগ্লোনিমা সব জায়গায় ছড়াছড়ি এখানে আছে। হাতে কি আছে?
হাতে এটা আছে দেখো, বিরকিন আছে, জাস্ট ভেরিয়েশনটা দেখাও, দারুণ না?
হুম, হ্যাঁ, ওয়াও, প্রচুর প্রচুর ভেরিয়েশন, দেখো খুবই সুন্দর, বাহ।
হাইব্রিড ভ্যারাইটি। আচ্ছা তুমি বলো এটার দাম কত হতে পারে?
কি বলি, এখানে যা দাম দর শুনছি কত, টু হান্ড্রেড
একদমই নয়, আরো কম।
কত?
এটা হলো তোমার, আমি দামটা বলে দিই, এটা ওয়ান এইটটি ফাইভ।
হ্যাঁ, আরে বাপরে, দেখো কত বড় গাছ, মানে দুর্দান্ত দুর্দান্ত। আমি বলেছিলাম তোমাদের যে এইরকম গাছ কিন্তু এখানে পাবে, আর একটা দুটো কিন্তু ভ্যারাইটি না।
না
মানে আমি একটা জিনিস তোমাদের বলবো, অনেকে ভাবতে পারে যে একটা গাছ দেখালো এটা পাবো না, এরকম শয়ে শয়ে গাছ আছে, কত লাগবে যদি এক ট্রাক গাছ লাগে সেটাও পাঠিয়ে।
হ্যাঁ একদম একদম, আমাদের ট্রাকেই হয়, মেনলি ট্রাকেই বিজনেসটা হয়।
হ্যাঁ,
তো ট্রাকেও যদি কেউ নিতে চায়, বাল্কে নিতে চায়, সেক্ষেত্রেও আমার সাথে যোগাযোগ।
হুম হুম, মানে হোলসেলে কেউ নিতে চাইলে হুম হুম, আচ্ছা তিত, হ্যাঁ হুম হুম, অবভিয়াসলি হোলসেল হলো।
হোলসেলে নিতে চাইলেও দেবো, রিটেলেও, কিন্তু দাম তোমার সেক্ষেত্রে হলে
আচ্ছা তিতলি, কেউ যদি কলকাতা থেকে এখানে ধরো আসতে চায়, আমি তো গুগল লোকেশন দিয়েই দেবো তোমার এখানকার, কিন্তু আদারওয়াইজ ধরো কেউ বাসে করে আসতে, তাহলে কীভাবে আসবে?
হুম বাসে করে আসতে চাইলে তোমাকে হলো কলকাতা থেকে বলছি, মেন হলো আমার এখানে হলো তোমাকে সেভেন্টি ফাইভ বাস আসে, ঠিক আছে?
হুম হুম হুম
সেভেন্টি ফাইভ তোমার যদি ঠাকুরপুকুর থেকে সেভেন্টি ফাইভ ধরতে হবে।
আচ্ছা।
দমদম থেকে এলে স্টেশনে যদি ট্রেনে করে আসে দেন বজবজ, বজবজ আমার নিয়ারেস্ট ট্রেন স্টেশন, তো ওখান থেকে তোমাকে ডিরেক্ট ওই সেভেন্টি ফাইভ ধরে আমার একদম আমার বাড়ির সামনে একদম মোহনপুরেই নামিয়ে দেবে।
হুম হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, তাহলে বুঝে গেলে একদম ডেফিনেটলি।
তারপরে আমি তো গাইড করে দেবো।
তারপর তো তিতলি গাইড করবে। আর জিজির পুরো ভান্ডার, জিজির কত ছোট বড় মাঝারি কত রকমের জিজি লাগবে জাস্ট দেখো। এখানে দেখো তিতলি একটা সুন্দর গাছ দেখাচ্ছে, দেখো বয়েল ম্যাক্স, তো ভেরিগেটেড বয়েল ম্যাক্স, অসম্ভব সুন্দর, জাস্ট দেখো।
ছিল। হ্যাঁ, ভেরিগেটেড সাইজটা
আর একদম পুরো স্টিক লাগানো আছে, কোনো অসুবিধা নেই। জাস্ট এর নিচে একটা সেরামিকের পট বসিয়ে জাস্ট রেখে দাও। আর সেরামিকের পটও কিন্তু তিতলির কাছে না জলের দামে পাবে, দাম শুনলে মাথা খারাপ হবে, এটুকু তোমাদের বলি, মানে দশটা নার্সারি থেকে কম দামেই পাবে।
একদম
আর ঠিক আছে, আর আর স্পেশাল বলবে ফোন করে অনির্বাণদার ভিডিও দেখেছো, তাহলে তো স্পেশাল ডিসকাউন্ট এক্সট্রা তোমরা পাবেই একদম।
একদম একদম স্পেশাল ডিসকাউন্ট পাবে।
দেখো তোমরা অনির্বাণের কথা শোনো সবসময়, অনির্বাণ তো যখন নার্সারি দেখাচ্ছে বলবেই ভালো, কিন্তু এমন একজন মানুষ আছে যার উঠতে বসতে ঘুমাতে সারাক্ষণ ইনডোর গাছের কথাই ভাবে, আজকে কিন্তু তাকেও পেয়ে গেছি। সঙ্গীতা দি, তিতলির এখানে তো তুমি কতবার এসছো আমি আর বলছি না, তো কিরকম লাগে তিতলির এখানে?
তিতলির এখানে যা কালেকশান থাকে, আমি তারপরে দাম দাম আর কালেকশান দুটোই এখানে কলকাতা থেকে অনেক সস্তা।
হুম হুম হুম
আমি ওই জন্য এত দূর আড়াই ঘন্টা জার্নি করে এখানে এই জন্যেই আসি।
একটু কষ্ট করে আসতে হবে।
কালেকশান আর এখানে যত দাম কলকাতা থেকে এখানে অনেক দামে সস্তা, এই জন্যেই এখানে আসি।
হুম হুম এই যে এত অ্যাগ্লোনিমা এখন দেখছো নতুন নতুন, মানে আমি জানি কটা তোমার বাড়িতে যাবে সেটা তুমি ঠিক করেই ফেলেছো, তো এত যে ভ্যারাইটি আছে, যে কোয়ালিটিটা তুমি কিরকম দেখো এখানে? কোয়ালিটিটা কি আজকে ভিডিওর জন্য এরকম রেখেছে নাকি বরাবর এরকম থাকে?
না না, বরাবরই থাকে এরকম, এখানে ভিডিওর জন্য এখানে থাকে না, বরাবরই এরকমই থাকে। আর সবচেয়ে বড় কথা ওর কাছে ভুসি আর হেলদি, ভুসি হেলদি গাছটা পেতে হলে এখানেই আসতে হবে।
হ্যাঁ হুম একদম।
এখানে ওর এখানে সমস্ত মানে কালেকশান, আমি বলবো গালি স্ট্রিটেও এত নেই এখানে।
হ্যাঁ, গালিসের আমি তো প্রথমেই বলেছি কলকাতার অনেক বড় বড় নার্সারিতে নেই। আর বুশি গাছ, অনেক নার্সারি আছে যারা বুশি গাছ দিতে চায় না, রেখে দেয়, কিন্তু তিতলি গাছ সেরকম না। যত বুশি যত বড় গাছ তোমরা চাইবে সব কিন্তু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এখানে প্রচুর প্রচুর হ্যাঙ্গিং প্ল্যান্ট দেখতে পাচ্ছ, প্রচুর হয়া আছে। হয়া স্টার্টিং কত তিতলি?
হয়ে আমার কাছে স্টার্টিং হলো দেড়শো থেকে, দেড়শো থেকে আছে।
আচ্ছা দেখো, হুম হুম হুম
এইটা যেমন দেখো, এটা খুব এখন ট্রেন্ডিং একটা কালেকশন হয়ে যাচ্ছে। এটা এটা ছোট করা হয়েছে, বড়ও আছে, বড়টা এখানে ঝুলছে, এটা ওরই ছোট সাইজ, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা
এটা তোমার দাম আছে ওয়ান সিক্সটি ফাইভ।
আচ্ছা, দেখো তোমাদের বাড়িতে একদম এরকমই পৌঁছে যাবে, কোনো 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 অসুবিধা নেই।
হ্যাঁ, পুরো স্টিক দিয়ে রেডি
পেছনে শাড়ি দিয়ে গাছ দেখতে পাচ্ছ, তিতলিকে মেসেজ করো, ও ক্যাটালগ সম্পূর্ণ পাঠিয়ে দেবে। অনেক কিছু আমি হয়তো মিস করে যাচ্ছি, তোমাদের চোখে হয়তো পড়তে পারে। যেমন আমি সামনেই একটা গাছ দেখাচ্ছি, এইটা এইটা জাস্ট দেখো, ব্রাজিলিয়ান উড, মানে ইউজুয়ালি তোমরা যেরকম জলে দেখো, এটা দেখা একদম পটে করা আছে।
ব্রাজিলিয়ান।
দেখো এইটাতে কিন্তু মরার চান্সেস অনেক একদম নেই বললেই নয়, ঠিক আছে?
না একদম না।
জাস্ট দেখো খুবই সুন্দর। তো ডেফিনেটলি যদি ভালো গাছ, সুন্দর গাছ, হেলদি গাছ তোমাদের লাগে, ডেফিনেটলি আসতে হবে। আর লাস্টে আমি দেখাবো এই গাছটা, তিতলি একটুখানি দেখাও এই গাছটা সবাইকে, যেটা তোমাদের জন্য লাস্টে আমি রেখেছি। দেখো এই গাছ তোমরা খোঁজো, তোমরা পাও না। জাস্ট ভেরিয়েশনগুলো দেখো, অনেকে এইরকম ভেরিয়েশন একটা দেখিয়ে অনেক কিছু ডায়লগ দেয়, কিন্তু তিতলির কাছে প্রচুর এরকম প্রচুর গাছ আছে। কত তিতলি, এগুলোর প্রাইস কীরকম আছে?
এইগুলো তোমার হলো থাউজেন্ড ফর্টি নাইন আছে।
আচ্ছা, থাউজেন্ড ফর্টি নাইন। বাহ, এই গাছগুলো সম্বন্ধে যারা জানো তারা জানো এগুলো কি গাছ, এক একটা ডাল কি দামে বিক্রি হয়, শুধু সিঙ্গেল ডাল। এই গাছটা জাস্ট দেখো কতটা বড়, থাউজেন্ড ফর্টি নাইনও দিচ্ছে। ওই তো বললাম, যারা জানো এই গাছ তারা এর কদর বুঝতে পারো।
এক্স্যাক্টলি, অ্যারোয়েডস যারা করো,
হ্যাঁ, আর লাস্টে আরও কিছু চাপার কালেকশন চলে এসছে তোমাদের জন্য, একটুখানি দেখাই। দেখো এই গাছগুলো তিতলি কীরকম প্রাইসে যাবে?
এইটা আমি এটা থেকে এই তো এই তো এটা একদম ট্রেন্ডিং,
ওফ, মানে অসম্ভব সুন্দর, জাস্ট দেখো গন্ধটা কিন্তু আমি এখান থেকে পাচ্ছি।
ফুল তো জাস্ট সব বেরিয়ে গেল না। হুম, সেন্টেড ডুয়ার চাপা, এটা একদম নতুন চাপার ভ্যারাইটি, একদম নতুন।
আরে বাপরে, এইটা কি? আরে সর্বনাশ, সর্বনাশ, দেখো, আরে বাপরে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখো ফুলটাও ফুটে আছে, এটা
আর পাতাগুলো জাস্ট দেখো, বাপরে বাপ, কোথাও পাবে না। তিতলি প্রথমেই বলেছে ফিফটি প্লাস ভ্যারাইটি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণ ক্যাটালগ তিতলির কাছে আছে।
হোয়াইটটাও দেখো, প্লেন হোয়াইট নয় নয় কিন্তু দেখো।
হুম, না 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 না, মাঝখানে কি দুর্দান্ত, উফ, মানে মন ভরে যাবে। আমি জানি প্রচুর বন্ধুরা চাপা প্রেমী, তো তাদের আমি আজকে খুশি করতে পেরেছি আশা করছি, কারণ এত ভ্যারাইটি চাপা আমি বলছি কলকাতাতেও পাবে না, গ্যারেন্টি, এটা অনির্বাণের গ্যারেন্টি, ঠিক আছে? জাস্ট দেখো, দেখো প্রচুর ছোট বড় অনেক রকমের চাপা তোমাদের কাছে দেখালাম, প্রচুর ভ্যারাইটি দেখালাম। তো তিতলি লাস্টে বন্ধুদের কি বলবে?
সবাইকে বলবো একটাই রিকোয়েস্ট করব একবার ভিজিট করার জন্য।
হুম হুম
যদি সব বাড়িতে বসে অনেকেরই টাইমের জন্য আসতে পারে না, তারা ডেফিনেটলি তোমার সাথে বা আমার সাথে যোগাযোগ করে প্লিজ একবার আসো। আমার নার্সারিটা অনেকটা ছোট, কিন্তু তোমাদের চেষ্টায় তোমাদের এতে যদি আমরা বড় করতে পারি।
এই এই কথাটা যেটা তিতলি লাস্টে বললাম, আমার নার্সারিটা অনেকটা ছোট, এই কথাটা একদম ভুলবে না, ঠিক আছে? জাস্ট মানে ছোট মনে হচ্ছে কিন্তু এত ভ্যারাইটি। এটা কি হাতে কি?
এটা চাপার যে ছোট গাছটা বললাম সেটাই, এটা হলো Ninety nine.
হুম, নাইনটি নাইন। আচ্ছা, লেস দেন হান্ড্রেড। তো এইরকম চাপাও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। অনেক গাছ তোমাদের হয়তো দেখাতে পারলো না, মিস হয়ে গেল। প্রচুর গাছ, শীত সামনে শীত আসছে, শীতেও প্রচুর গাছ কিন্তু তোমরা তিতলির কাছে পাবে। ডেসক্রিপশানে তিতলি যাবতীয় ডিটেলস আছে, ফোন নাম্বার দেওয়া আছে, আর স্ক্রিনের মধ্যেও তোমরা কিন্তু ফোন নাম্বার দেখতে পাচ্ছ। অবশ্যই তিতলির সাথে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে বা ফোন করো। Thank you Titli এতটা সময় দেওয়ার জন্য।
তোমাকেও thank you, এতটা দূর জার্নি করে আমার বাগানে জাস্ট তোমার হলো এত সুন্দর একটা ভিডিও করার জন্য thank you so much. আর সবাইকে বলো প্লিজ একবার আসো একটুখানি।
একদম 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 অবশ্যই আসতেই হবে, এত সুন্দর কালেকশন দেখতে গেলে কিন্তু তোমাদের আসতে হবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল দেন সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।